আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এটা হচ্ছে ঈদ ভ্যাকেশনের, ঈদের সম্ভবত ফিফথ ডেতে, যেহেতু একটা লম্বা ছুটি ছিল, সো সাডেনলি ডিসাইড আমি করি যে আমরা হচ্ছে বিক্রমপুর আমার নানুর বাড়িতে বেড়াতে যাব। যদিও নানু আমরা সবাই জন্ম থেকে একসাথেই থাকি, তারপরও হচ্ছে যার যার একটা অরিজিন তো থাকেই। তো ওখানে হচ্ছে নানুর হচ্ছে আগের বাড়ি, তারপর হচ্ছে তার বোনের ছেলে মেয়েরা থাকেন অনেকে, আর কিছু থাকে সিলেটে। এরকম আপনারা হয়তো আগের ব্লগ দেখে থাকবেন। আমার যে সিলেটের মামারা আছেন তাদেরই আরও ভাইরা আছেন, তারা হচ্ছে বিক্রমপুরে সিলে সেটেলড। তো হচ্ছে আমরা এরকম আমার সাডেন প্ল্যান, দেখেন কি অবস্থা, মানে আমি কিভাবে বাতাসটা এনজয় করছি। তো আমরা হচ্ছে মিরপুর থেকে ফার্স্টে এক নাম্বার থেকে এক নাম্বার বাসা থেকে এক নাম্বার যাই রিক্সায়, তারপর ওখান থেকে হচ্ছে গুলিস্তানের বাস আছে, তারপর ওখান থেকে ডিরেক্টলি একদম ঢাকা মাওয়া হাইওয়েতেই আমার মামাদের বাড়ি। মানে এত সুন্দর প্লেস আমি কি বলবো, আর একদম কাছে। মানে এটা যে বলে না আমরা গ্রামের বাড়িতে বেড়াতে যাই বা ভিলেজ আছে না একটা কথা, ওরকম না, মানে ঢাকা টু ঢাকাই গেলাম এরকম একটা অবস্থা। মানে গেলাম উঠলাম, আর রাস্তা যেহেতু খালি একদমই সময় লাগেনি। তো মামা হচ্ছে তার ছেলেকে পাঠাবেন, আমাদের কাজিনকে। তো আমরা হচ্ছে ওয়েট করছিলাম ওর জন্য। আর আমার নানুর সহ্য না হয়ে সে একদম রওনা দিয়ে দিলেন যে সে কখন যাবেন। এই জায়গাটার এতটুকু সিন আমার খুব পছন্দের, আমার এই জায়গাটা এত বেশি ভালো লাগে। সবসময় বলি আমি নেচার লাভার, আর নেচার লাভারের জন্য হচ্ছে মানে আমি যেখানে যা দেখি আটকে যাই, চোখ চোখ আটকে যায়, আমি নিজেও আটকে যাই, হ্যাঁ থমকে দাঁড়াই, এরকম একটা অবস্থা। ছোট ছোট কাশফুল তৈরি হচ্ছে, মানে সৃষ্টি হচ্ছে বা জন্মাচ্ছে গজাচ্ছে, যেটাই বলেন না কেন, আমার কাশফুল অনেক বেশি পছন্দের। তো কাশফুল দেখে আমি এই টানাটানি করলাম কতক্ষণ, কারণ এগুলো নিচের দিকে গোড়াটা শক্ত থাকে। তো আমি কয়েকটা হাতে নিয়ে এই যে গেলাম, অ্যান্ড নানু এত সামনে চলে গেছেন যে ওনাকে খুঁজেই পাওয়া যাচ্ছে না। তো এই যে মেন রাস্তা থেকে একদম কাছে, অ্যান্ড এখানে এই তো যাচ্ছি, অ্যান্ড এই রাস্তাটার পরে হচ্ছে ওনাদের বাড়ি। তো কি বলবো, মানে এত ভালো লাগছিল যে আমি এখনো বাকরুদ্ধ হয়ে যাই হঠাৎ হঠাৎ। অ্যান্ড দেখেন আমি কাশফুলগুলো নিয়ে কীরকম দুষ্টুমি করছি। আমি যদি ভুল না হই এটা কাশফুলই, কারণ সেপ্টেম্বরের দিকে হচ্ছে বড় হয়ে যায় কাশফুল। সো এখন তো সেপ্টেম্বর মাস আসার অনেকটা সময় হয়েই গিয়েছে। যাওয়ার পর মামি আমাদের এরকম ঠান্ডা ঠান্ডা লেবুর শরবত বানিয়ে দেয়, এত বেশি মজা ছিল, ঠান্ডা পানি দিয়ে বানানো, খুব মজা ছিল। ও তো খুব খুশি হয়ে যায় দেখেন কেমন করছে।
অ্যান্ড এখানে হচ্ছে আমরা একটু রেস্ট করছিলাম। অ্যান্ড আমার প্ল্যান ছিল যে আমি একটু রাতে গোসল করে ঠান্ডা হয়ে তারপর ঘুমাবো। এর মধ্যে মামি মামা তো এরকম গাছের কাঁঠাল দেন, মানে এটা আপনারা যে কালারটা দেখছেন, মানে that is not for filter, মানে ফিল্টার ছাড়া এটা এরকম লাল কালার, মানে কমলার কোষের মতো কালার একদম। আমার তো মনে হয় ফিল্টার আরও বেশি সাদা সাদা এসেছে কেমন। কাঁঠালটা এত মধু ছিল যে বলে না ওই মধু ওই মধু, মানে ওইটাও ফিল, এতটা মজা ছিল। যাই হোক আলহামদুলিল্লাহ আমরা বাসায় এরকম কাঁঠাল পাঠাই দেন পরে। এটা হচ্ছে আমার আরেক মামার ছেলে, আমার মামাতো ভাই, ওকে ফাহাদ ডাকে, কেউ আবদুল্লাহ ডাকে, কেউ দাদার নামে, এক একজন এক এক নামে ডাকে। অ্যান্ড মাশাআল্লাহ ও এত বেশি সুন্দর অ্যান্ড কিউট, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কারণ নজর না লাগুক, আলহামদুলিল্লাহ। অ্যান্ড ও খুব ফ্রেন্ডলি, দেখেন কোনো কান্নাকাটি করে না, অ্যান্ড কথায় কথায় শুধু হাসে। মানে ও কিন্তু আমাকে তখনই নতুন দেখলো, কিন্তু ও মনে করছে যে ওর মানে পুরাতন কেউ, এমন ভাব একটা। তারপর হচ্ছে আমার এখানে যেহেতু দুই মামা আছেন, তো এখানে তাদের জন্য কিছু ফল আমরা নিই, কিনতে আসি, বের হই। পাশাপাশি হচ্ছে রাতের তাদের এরিয়াটা কেমন সেটাও দেখা হলো। তো আসার সময় আমরা হেঁটে আসি, মানে যাওয়ার সময় আমরা হেঁটে যাই ফলের দোকানে, বাট আসার সময় যেহেতু মোটামুটি আট থেকে দশ কেজি ফ্রুটস ছিল, সো আমরা ওইটা তার হেঁটে সম্ভব না, বেশ দূর, সো আমরা একটা অটো নিয়ে নিই। তারপর হচ্ছে আমার মামা আসেন তার কাজের থেকে, সে এরকম এক কার্টুন হচ্ছে আমাদের জন্য আইসক্রিম নিয়ে আসেন, পোলার কাপ। অনেকদিন পর পোলার কাপ খাই, ছোটোবেলা খেতাম রেগুলার। তো পোলার কাপ দেখে তো সেই ছোটোবেলার মানে কথা মনে পড়ছিল। অ্যান্ড আমার মামাতো ভাই ও হচ্ছে সবাইকে এরকম ডিস্ট্রিবিউট করছিল। অ্যান্ড ও খুব ভদ্র একটা ছেলে, ইভেন ওরা ভাই বোন সবাই খুবই ভালো, কোনো দুষ্টুমি চঞ্চলামি নেই, খুবই ভদ্র। তারপর রাত্রেই তো ডিনার করে আমরা হচ্ছে টায়ার্ড ছিলাম, একদম শাওয়ার টাওয়ার নিয়ে ঠান্ডা হয়ে ঘুমিয়ে গেলাম। এই জায়গাটার কাজ যেহেতু নতুন চলছে, সো এখানে আর কি এই অবস্থা। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।